আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করলে আপনি কথা বললেন? আল্লাহর কোন আইন চাই, আপনি কেন বাধা দিবেন রাস্তায় এসে? আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা, একটা উল্টা পাল্টা করে তার বাবার নাম ধরে দিব আমরা একেবারে। বসেন।
আরে আমি তো শেখ হাসিনাকেই গুনি নাই, আপনাকে গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আমার যুবক ভাইরা আমার সঙ্গে আছে, একটা চুলকে বাঁকা করতে পারবেন আমার এই মাটিতে।
রাজনীতি কই থেকে আসলো যুবক ভাইয়েরা আমার? আমি বলেছি আল্লাহ কোরআন দিয়ে আইন চলবে না, মুসলমান হিসেবে এটা আমার নৈতিক দায়িত্ব, ঠিক না বলেন? আমি একবারের জন্য বলি না দলকে ভোট দেওয়া লাগবে। আমি বলেছি পার্লামেন্ট চলবে আল্লাহ কোরআন দিয়ে, এরকম দলের কথা না, মুসলমানদের কথা যুবক ভাইয়েরা আমার। পলিটিক্যাল পার্টি আপনি কি বুঝলেন মিয়া এইটা? আমি কোনো রাজনীতি করেই না, আমি রাজনীতি। আপনি যদি আল কোরআনের আইন সহ্য করতে না পারেন, আপনার ইমান থাকবে না যুবক ভাইয়েরা আমার। আমি চাই আল্লাহর কোরআন দিয়ে দেশ চলবে, এটা কোনো রাজনীতি নয়, এটা আমার মুসলমান হওয়ার পরিচয়। তাকবীর দেন, নারায়ে তাকবীর। আমার ব্যাকগ্রাউন্ড চেক করবেন আপনি, you have to check my background first, then you can comment on myself. বগুড়ার মাটি এইটা, বগুড়ার মাটিতে কেউ ইসলাম বিরোধী কথা বলবে, এটা বগুড়া সরকার সহ্য করতে পারবে না। আমি কোনো আকাশ থেকে ভেসে আসছিলাম নয়, বগুড়া।
প্রত্যেকটা যুবক আমার কলিজা থেকে ভালোবাসে। হ্যাঁ যুবকরা, তোমরা সাক্ষী দাও, তোমরা সাক্ষী দাও, আমি কোন দলের নাম বলেছি, কোন দলকে ভোট দেওয়ার কথা বলেছি? আমি জাস্ট বলেছি আল্লাহর জমিনে আইন যদি পাশ করতে হয় ব্রিটিশ আইন নয়, আল্লাহর কোরআন দিয়ে আইন পাশ করতে হবে। এই কথা যদি রাজনীতি হয়ে যায়, আপনার মাথায় টুপির কোনো নাম নাই, পাঞ্জাবির দরকার নাই, আপনি জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়ান। সাবধান আব্বাজান, আমাদেরকে রাগায় দিবেন না আব্বাজান। আমি হয় বাঁচবো, এ থামো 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 থামো, আমি হয় বাঁচবো না হয় মরবো, বাট যতদিন বেঁচে আছি হকের কথা বলতে আপোষ করতে পারবো না। আমি 1.5 ঘন্টা যাবত ওয়াজ হয়েছে, রেকর্ড হয়েছে, কেউ যদি বলতে পারে আসিফ হুজুর একটা দলের নাম বলেছে, আমি জীবনে আর ওয়াজ করবো না। এ তোমরা বসে আছো, আমি কোন দলের নাম বলছি, কোন দলকে ভোট দেওয়ার কথা বলছি, কোন নেতাকে অসম্মান করে কথা বলেছি? আমি জাস্ট বলেছি ধর্ম ইসলাম মুখে নয়, কাজে আমার মানতে হবে। আপনি খালি নামে বলবেন আমার নাম মোহাম্মদ, আর কাজে বলবেন ব্রিটিশ আইন চাই, মানুষের আইন চাই, এটা মুসলমানের পরিচয় হতে পারে না। অতএব আব্বাজান, আমি আপনাকে ভালোবেসে বললাম, আপনার মিডিয়া রেকর্ড হয়ে গেছে, এটা মিডিয়া রেকর্ড হয়ে গেছে, কালকে কিন্তু কোটি মানুষ দেখে ফেলবে এটা। এজন্য কোথায় কি বলতে হয়, কতটুকু বলতে হয়, সাবধান হয়ে বলতে হবে এখানে। এটা 5ই আগস্টের আগের বাংলাদেশ নয়, এটা 5ই আগস্টের পরের বাংলাদেশ।
আরে আমি তো শেখ হাসিনাকেই গুনি নাই, আপনাকে গুনবো কিসের জন্য? আমি কি করবেন আপনারা আমাকে, কি করবেন? আমার যুবক ভাইরা আমার সঙ্গে আছে, একটা চুলকে বাঁকা করতে পারবেন আমার এই মাটিতে। আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে, পড়েন সবাই আমিন। ওয়াখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দোয়া হবে না আজকে।
হুজুর দোয়া করেন। হুজুর
Who is he?
উনি আমাদের BNP করে উনি।
Who is he? So আমি কি কোনো দলের কথা বলেছি?
না না স্যার, আপনি Sir, আপনি উনি না বলেন, আপনি কোনো বলেন, ঠিক আছে, আপনি বলেন।
They are recording this video. আমি শুরু থেকে নিয়ে কবরের ওয়াজ করেছি। So how can you talk like this? বিএনপি প্রত্যেকটা আমাকে ভালোবাসে, বিএনপি সবাই আমাকে ভালোবাসে, আমার প্রত্যেকটা বিএনপি মানুষ আমাকে ভালোবাসে।
উনিও বিএনপি করে, উনি বিএনপি। ঠিক আছে স্যার, আপনি দোয়া করেন, দোয়া করেন, দোয়া করেন।
এই থামো তোমরা সবাই থামো, দোয়া হবে, দোয়া হবে, তোমরা থামো, বসো সবাই, সবাই বসো,
এই সবাই বসো।
আমি কি কোনো দলের নাম বলেছিলাম? কাউকে গালি দিয়েছিলাম? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার ভূমিকার কথা শুরু হয়েছিল 3.5 হাত মাটির কবর দিয়ে। যুবক ভাইরা বলো, আমি এতগুলো আয়াত বললাম। থামো, আচ্ছা থামেন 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 উনি, আচ্ছা তোমরা থামো থামো থামো, থামেন থামেন থামেন। প্রিয় ভাইয়ারা, আমরা কোনো মারামারি চাই না। আল্লাহর কোরআন দিয়ে আইন চলবে, এটা কোনো রাজনৈতিক কথা হইতে পারে? এটা মুসলমানদের কলিজার দাবি। আগামী সংসদ চলবে কোরআন দিয়ে, যেই বেড়া বাদর পেট চামড়া একটাও থাকবে না। যুবক ভাইয়ারা আমার, আপনারা বুঝবেন আপনাদের এলাকায় এটা, আমি কিচ্ছু বলবো না আজকে। তোমরা আমার সঙ্গে থাকবা তো ইনশাআল্লাহ, তোমরা আমার পক্ষে আছো তো ইনশাআল্লাহ। আবার দেখা হবে না সুন্নাল্লাহি ওয়া তাওয়াক্কাল ওয়া বাশশিল মুমিনিন, ইনশাআল্লাহ দেখা হবে ইনশাআল্লাহ।
ছোট করে একটা মোনাজাত করে দেন।
সবাই বসো, সবাই বসো, দোয়া হবে, সবাই বসো, দোয়া হবে, সবাই বসে, হুজুর দোয়া করবে,
করবে।
হ্যালো, আপনারা সবাই বসেন, দোয়া হবে, দোয়া হবে, দোয়া হবে, সবাই বসেন, দোয়া হবে, দোয়া হবে, দোয়া হবে।
হুজুর দোয়া করবে।
এখন সবাই ওনার উপরে খাপ মানে ইয়ে আছে, বুঝছেন?
আচ্ছা মাইক দাও। আচ্ছা আপনার পেছনে, আপনার পেছনে, আপনার পেছনে যান, আপনার পেছনে যান, পেছনে পেছনে পেছনে। এই যুবক ভাইরা, সাইন দাও। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনার নাম কি? হারুন আহমেদ, ঠিক আছে। আচ্ছা মাইকটা অন করেন, মাইকটা অন করেন। যুবক ভাইরা থামেন, আপনার কথা বলতে আমার কথা আমি বলছি, আমি বলছি, কেউ বলবেন না। মাইক ম্যান মাইক অফ, আপনার মাইকটা অফ থাকবে, আমি কথা বলছি। যুবক ভাইরা, আমি বলি, আমি বলি, আমি বলি, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে, ক্ষমা চাওয়া লাগবে। এখানে মাইক দেন ওনাকে, মাইক।
ওরা ক্ষমা চাবে, নয় যুবক ভাইকে আমি সামলাইতে পারবো না। ওনাকে ক্ষমা না চাইলে মাহফিলে দোয়া হবে না। যুবক ভাইরা আমার, বাতিলদেরকে ছাড় দিয়ে দিয়ে।
আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শকবৃন্দ,
আচ্ছা শোনো,
আসসালামু আলাইকুম। সম্মানিত শ্রদ্ধেয় অডিয়েন্স ভাইরা, আমরা আন্তরিকভাবে দুঃখিত।
কত বড় সাহস।
হুজুর আমাদের প্রধান মেহমান, আমরা তাদেরকে সম্মান করে নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ। যিনি কথাটা বলেছেন, cool down please, cool down please, cool down please. যিনি কথাটা বলেছেন, cool down please, cool down, cool down please. হ্যাঁ, যিনি কথাটা বলেছেন, কুল ডাউন প্লিজ। যিনি কথাটা বলেছেন উনি আমাদের শ্রদ্ধেয় বড় ওনার পক্ষ থেকে আমরা সরি, আমরা সরি, ওনার পক্ষ থেকে সরি। মাহফিলে দোয়া হবে।
ঠিক আছে, ঠিক আছে, উনি ক্ষমা চাইলে সমাধান হয়ে যাবে, নয় আমিও পারবো দোয়া করতে। উনি ক্ষমা চাবে না, ক্ষমা চাইতে বলেন। এই যুবকরা কার বাধা মানতে রাজি না। এটা 5 আগস্ট আগে বাংলাদেশ নয়। কোরআন বিরোধী কথা বলে পিঠের চাপ রাখতেও থাকবে না। ক্ষমা চাইতেই হবে, আমিও পুরো ক্ষমা চাওয়া পর্যন্ত ক্ষমা চাইতে হবে।
আমি হিসেবে ক্ষমা চাচ্ছি, আপনারা সবাই বসে পড়েন, আপনারা সবাই বসে পড়েন। আমার কথাটা অন্য হয় বলিনি, আমি লোকজন অনেক এসছে সেটা বলছি, আপনারা ভালো বসে পড়েন। আমি ঠিক
কথা ভালো করে বুঝায় বলেন, বাংলা কথা বলেন তো বুঝতে পারছেন আপনার কথা।
বসে পড়েন,
আপনি ভালোভাবে বলবেন, ক্ষমা চান সবার কাছে, ভালোভাবে ক্ষমা চান।
বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন, বসে পড়েন।
আপনি কি আওয়ামী লীগ করেন? তা আপনি আওয়ামী লীগ না করলে আপনি কথা বললেন? আল্লাহর কোন আইন চান, আপনি কেন বাধা দিবেন রাস্তায় এসে? আপনার সাহস কে দিয়েছে আপনাকে এইটা? আপনি যুবকদের চেনেন, আপনি যুবকদেরকে? আশ্চর্য কথা, বগুড়ার মাটি এইটা। একটা উল্টা বললে করে বাবার নাম ভুলে দিব আমরা একেবারে।
বসেন, পেছনে যান, আমি দোয়া করবো, বসেন। হারুন ভাই বসেন, আপনি হারুন ভাই বসেন, হারুন ভাই বসেন, ফারুক ভাই, এই ঠিক আছে, ঠিক আছে, থামো। আমি বলি, আমার লাস্ট কথা শোনো। ওই লোকের যদি লজ্জা থাকে আজকের পর থেকে কোনো মাহফিলে বাল বাল কথা বলার সুযোগ পাবে না ইনশাআল্লাহ।
আমার মাহফিল বলে কথা নয়, যদি কোনো মাহফিলে কেউ বাধা দেয়, ওই বাপের নাম তোমরা ভুলাই দেবা ইনশাআল্লাহ।